সেদিন আমারে এক ফুয়ায় কর, ভাই, দীপঙ্কর দাস দীপ অল্প বয়সো মারা গেছইন। তো আমি কইলাম, দীপঙ্কর দাস দীপ অল্প বয়সো মারা গেছইন, ইটা আমরা হুনছি কারণ তাইন লাগি স্টার। কিন্তু আমরার আশেপাশে কত মানুষ অল্প বয়সো মারা যায় প্রতিনিয়ত, আমরা কিতা ইটার খেয়াল রাখি নি? রাখি না। হ্যাঁ, যার হায়াত শেষ অইবো, এ তো মারাও যাইবো, এটা স্বাভাবিক বিষয়। কিন্তু আমরা এমন একটা সমাজো বসবাস করি রে ভাই, আমরারে যে পরিমাণ মানসিক চাপ দিয়া রাখা হয়, অল্প বয়সী হুরুতাইন্তর হার্টর রোগী অই যায়। কিলান? আমরা কিতা ইটার খবর রাখি নি? রাখি না। একটা মেয়ের বিয়া অর না, আমরার সমাজে এরে যে পরিমাণ চাপো রাখবো, আশেপাশের মানুষজনে এরে যে পরিমাণ মানসিক অত্যাচার রাখবো, লাগের সব দোষ মেয়ের। কিন্তু হুকুম না অইলে বিয়া অইবো কিলান? উপর থাকি তো হুকুম আওয়া লাগবো, কিন্তু ইটা আমরা মানি না। সব দোষ মেয়ের। মেয়ের পরিবারে মেয়েরে যে পরিমাণ চাপো রাখি, এর হার্ট ভালা থাকতো কিলান ভাই, এর মানসিক অবস্থা ভালা থাকতো কিলান? একটা ফুয়ার বিদেশর ভিসা অর না, এরে মানসিকভাবে যে পরিমাণ চাপে রাখইন আশেপাশের মানুষ, আত্মীয় স্বজন, পরিবারের মানুষ, তার হার্ট ভালা থাকতো কিলান ভাই, তার মানসিক অবস্থা ভালা থাকতো কিলান? ফলাফল আমরা দেখরাম তরুণ বয়সে অনেকে হার্ট অ্যাটাক করের। বিদেশ অইগেলো কিবান একটা ফ্যামিলির, বউ লইয়া গেছে অনেক স্বপ্ন লইয়া। বিদেশ আইয়া যখন দেখে যেলান চিন্তা করি আইছে বিষয়টা আসলে ইলান নায়, ঋণ বাড়তো কিলান, নিজর সংসার চালাইতো কিলান, দেশো কিলান টেকা পাঠাইতো, এই যে একটা মানসিক চাপো পড়ে রে ভাই, হার্ট ভালা থাকতো কিলান, মানসিক অবস্থা ভালা থাকতো কিলান ভাই, ফলাফল তো আমরা দেখিয়ার। এরপরে ভাই দেশো যারা আছে তারার কথা কিতা কইতাম রে ভাই, যারা চাকরিজীবী, হে যে বেতন পায় না নি, বেতনে তার সংসার চলা তো দূরের কথা, তার যাতায়াত ভাড়াও হয় না। ফলাফল কিতা? ফলাফল পরিবারের মানুষর ভরণ পোষণ দিতে পারেন না, আলাদা একটা মানসিক চাপ, বাচ্চাইন্তর কিলান খরচ দিত, নিজেই নিজে মানসিক রোগী অই যায়, হার্টর রোগী অই যায় রে ভাই। খাদ্য ভেজাল তো আর আমরার আছে, ওইখান আর বাদ দিলাইলাম হরাইয়া। ব্যবসা যারা করইন, ব্যবসায়ী যারা আছইন, এরা বুঝরা কি ব্যবসার কিতা পরিস্থিতি। আমরার দেশর যে পরিস্থিতি, মানুষ ব্যবসা লইয়া যে টিকিয়া আছে, এটাও অনেক বড় কথা। দিন শেষে রে ভাই, আমরার চারপাশ এমন একটা পরিস্থিতি তৈরি অইছে, এখানো ভালা থাকা অনেক কঠিন। ভিডিও শেষ করার আগে একটা কথা কই রে ভাই, আমরার আশেপাশে অনেক মানুষ আছইন, আমরা দেখি তারা হাসি খুশি, কিন্তু তারা ভিতরে কি পরিমাণ কষ্ট লইয়া ঘুরাফিরা করে, এটা তো আমরা জানি না ভাই। একটা মানষে যদি না কয়, তাইলে আমরা বুঝমু কিলা? বুঝার কোনো ক্ষমতা নাই। আউক্কা, আমরা যদি কেউরে সাপোর্ট দিতাম নাও পারি, মানসিকভাবে শান্তি রাখি, কেউরে অযথা কষ্ট দেওয়া থাকি বিরত থাকি। মানুষ কয়দিন বাঁচে রে ভাই? বেশি দিন বাঁচে না।